হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওগুলি দেখতেছেন, আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আবারও পদ্মা নদীর মাছের ভিডিও নিয়ে আসলাম। আর মাছের দাম দেখলেই তো মাথা নষ্ট। দেখেন মাছের দাম কীরকম যাচ্ছে, আশা করি দেখতে থাকেন দাম।
5600, 600, 5600, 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 400 লিখো, 400 লিখেন।
পদ্মা নদীর বাই মাছ ও বাইলা মাছ, চিংড়ি মাছ। বর্তমানে পদ্মা নদীতে মাছ খুবই কম ধরা খাচ্ছে, এই কারণে কিন্তু মাছের দামটি অনেক চড়া। 5600 টাকা, 400 টাকা বিক্রি হয়। দেখেন
আমি হিসেব করে 1500 ধন করছি কানার বোঝা 25 টাকা 2500, ওই টাকা 2500, ওই টাকা 2500, ওই টাকা 26 ডবল 27 28 28 28 28 28 29 29 29 3000 3000 3000 3000 3000 31 ডবল 31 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
পাইকারি মাছের আড়তে বর্তমানে মাছ খুবই কম আসে। আর মাছের দাম কীরকম যাচ্ছে অবশ্য দেখতেছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখুন মাছের বাজার পাইকারি কেমন যাচ্ছে।
একটা মিনিট, একটা মিনিট।
31 31 31 31 32 32 32 32 32 32 32 32 33 33 33 1 2 34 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
এই খাওয়ার খারাপ খারাপ দিবে ভাঙতি নাই। এ ভাই দে
3400 টাকা, 3300 টাকা বিক্রি হয়ে গেল।
33।
ওটা
দেখি
কত গা কত গা কত গা? 4000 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
হ্যাঁ আরো কত ধর, এই আর কত ধর। তোমরা এত ভিডিও যদি করো এক জায়গায় খাড়াইয়া, তাহলে আরো তারা কেমন আরো তারাই করবো কও? এমাইলে মাছ ফাছ নাই। কও
আজকে 15 দিন পর আইছি ঘাটে।
4000 4000 4000 42 42 ডবল হয়েছে, 44 ডবল 44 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 ডবল হয়েছে কিন্তু।
15 দিন আর 20 দিন এতটা লাগিলে এক রোড তো সাইজ হয়ে যায়। হ্যাঁ ভিডিও ম্যান এলারা ঘাট মালিক আরো তার দিতে উচিত সবকিছু। ওই যাইছে আর একজনে। না ওটা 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 না উঠাও।
44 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 46 46 46 46 46 46 46, 46 46 46 46 46 46 46 46
4600 টাকা বিক্রি হয়ে গেল।
40 3000 3000 32 34 34 36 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 1 2 36 37 কত 38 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 4000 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
এ কার কোনটা কইস ব্যাপার উতাই গেছে।
4000 টাকা।
38 38 25 25 25 25 26 3000 3000 32 ডবল 34 34 36 36 38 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 4000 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 কিছু নাই 38।
ওই মাছ পড়ছে, ওনে পরে দিবেন দিবেন, এনে মনের নাম লেখো।
দেখেন মাছের বাজার আগুন, আর মাছের দাম কি দেখেন পদ্মা নদীর মাছ। দর্শক
1300, 1000, 1100, বাঘা 150, বাঘা 150 ডবল, বাঘা 150 ডবল, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 50, 1350, 1350, 1350, 1400, বাঘা 1450, বাঘা 1500 কেন ডাইরেক্ট, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, 60 টাকা দেন। আর 1500 টাকা লোন স্যারের কাছ থেকে।
পাকা 1500 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 200, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000 একটা, 1000, বাঘা 1050, 1050, বাঘা 1000 মাল একের মাল, একের মাল, বাঘা 1050, 1050 একটা, 1050, 1050 একটা, 1050, 1050 একটা, 1050, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা বেশি কোন, 1100, তিনজন আছে, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 অনেক।
এখন পিলি বাটা 1100 টাকা বিক্রি হয়ে গেল।
আগে তো
কাম করছে কাকা, মালটা নিয়ে যা, খালি একটু গোড়াতে লাগাই নিয়ে আসছি।
1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা। এই বেটা খারা খারা খারা, ভালো রাখ।
লিখে তো বোধহয় সমস্যা। বাঘা 1200 গলার মধ্যে ঝুলাই না বাজে এভাবে না ভাই সরেকা বাঘা 1200 বাঘা 1200 বাঘা 1200 বাঘা 1250 বাঘা 1250 বাঘা 1250 1250 1250 1000 বাকি আছে মনটা কি 1250 1250 1250 1250 টাকা নাই 1250 1250 1250 টাকা আজকে দেন টাকা দেন টাকা দে।
1250 টাকা বিক্রি হলো। দেখি দর্শক আরো কি কি মাছ আইছে।
1700, 1700, 1800 কিরা, 1700, 1700, 1700, 1700, 1700, 1600। ভাই টাকা ধরবো কিনা? 2000, 2000, 2 2 2 2 2 21 2 ডাবল 2 2 ডাবল 2 2 2 21 কিনা 2 2 2 ডাবল 2 21 21 21 22 21 21 21 21 22 22 22 22 22 ডবল 22 22 22 22 22 23 কিনা 2200 টাকা, 2200 গেল, 2200 টাকা, 2200 2200 2300 2300 2300 2300 2300 2300 এবার একটু 2300 2300 2300 2300 2300 2300 2300 2300 নাই 2200 দেখছেন
2200 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই কত? পাকাষ্ট পাকাষ্ট পাকাষ্টশো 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 50 কিনা পাকাষ্ট 50 পাকাষ্ট পাকাষ্ট কাকা পাকাষ্ট কিনা পাকাষ্ট পাকাষ্ট 50 কিনা পাকাষ্ট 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 কাকা 800 দে টাকা দে 800।
800,
এই হেন মুখ খারাপ তুলাই না মাসা আমি সুদাই আসলে না আসলে পাকা 1000 পাকাষ্ট পাকাষ্টশো পাকাষ্টশো পাকা 900 কিনা পাকাষ্ট 50 পাকাষ্ট 50 পাকা 900 পাকা 900 পাকা 1000 কিনা পাকা 1000 পাকা 1000 পাকা 1050 পাকা 11 গ্রাম পাকা 1050 পাকা 1050 পাকা 11 গ্রাম পাকা 1100 1100 পাকা 1100 পাকা 1100 পাকা 1100 পাকা 1100 হরা
1100 টাকা বিক্রি হয়ে গেল।
1100। ভাই
মাছের দাম প্রচুর যাচ্ছে।
ওই যারটা টাকা নেন কত? পাকাষ্ট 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 পাকা 700 পাকা 700 50 গ্রাম পাকা 700 50 গ্রাম পাকা 750 পাকা 800 গ্রাম পাকা 800 গ্রাম পাকা 750 পাকা 750 পাকা 800 পাকা 800 পাকা 800, পাকা 800 800 পাকা 800 পাকা 800 পাকা 800 পাকা 800 800 দেন।
800।
আয় পাকা।